ভালোবাসার লোক আছে গো, ভালোবেসো না, ভালোবাসলে মরতে হয়। না ঘুমাইনি, ঘুমাইনি, আছে। লাইভে এসে লাইভটা ঘেটে দিয়ে গেল সত্যিকারের। খেয়েছেন? কাকে বলছেন? ও শতাব্দী দিকে বলছে। হ্যাঁ। কি খেলেন? আপনি খেয়েছেন? লাইভ করতে করতে আমাদের লাইফটা হেল হয়ে গেছে সত্যিকারের, তাই না শতাব্দী দি? ঠিক বলেছি? তুমি ভালো জানো, বলো কি অবস্থা আমাদের লাইভ করে করে। মা লক্ষ্মী না খেলে খায় কি, খায় কি করে? একসাথে বাঁচবো আমরা, একসাথে মরবো না। আমিও চিকেন, বা বাবা আমরাও চিকেন আজকে। আমিও আজকে চিকেন রান্না রান্না করেছি। কোথায় থাকেন দিদি জিজ্ঞাসা করছি। খুব ভালো অভ্যেস এইটা আমার অনেক আগে থেকে। কি ভালো অভ্যেস ঠিক বুঝলাম না। ও আমি হলদিয়া থাকি। হচ্ছে এমডি সাইফুল বলছে আমার বাড়ি প্রেম বাজার। ও বাবা, সবাই চিকেন। হ্যাঁ আপনিও ভিডিও করেন দিদি?
হুম, দিদি ভিডিও করে তো। হ্যাঁ করি। এটা আমার সাপোর্ট আইডি। কটা আইডি আপনার? এই সাপোর্ট করার জন্য আইডি। লাইক দিয়ে দিয়ে সবাই দেখো লাইকগুলো তুলে নিয়ে চলে যাচ্ছে, কি রে বাবা। ন্যাচারাল আইডি কোনটা? ওটা নিয়ে তো আসেনি, যেহেতু মনিটাইজ চ্যানেল, তো মনিটাইজ চ্যানেলে বেশি কমেন্ট করা যায় না। হুম। যা, ফোনই পড়ে গেছে। আমি শুয়ে পড়েছি আর কোমর ব্যথা করছে। ঠান্ডার সময় লেপের কম্বলের ই ছেড়ে বসে থাকতে ভালো লাগে লাইফ।